বিপিএল এর শেষ সময় এসে একই চমক দেখালো সাকিব খানের ঢাকা ক্যাপিটালস। যেই দলটি সবার প্রথমে বাদ পড়ার তালিকায়, আর সেই দলটি কিনা বিপিএল এর পয়েন্ট টেবিলে ৪ নম্বরে উঠে এসেছে। সবাইকে চমকে দিয়ে সাকিব খানের ঢাকা ক্যাপিটালস এখন পয়েন্ট টেবিলে ৪ নম্বর অবস্থান করছে। তো দর্শক, সম্পূর্ণ বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে, অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গেই থাকুন। বিপিএল 2025-এ খুব জাঁকজমকভাবে মাঠে এসেছিল সাকিব খানের ঢাকা ক্যাপিটালস। মাঠের বাইরে চমক দেখালেও মাঠের ভিতরে ছিল একেবারে নিশ্চুপ। বিপিএল এর প্রথম ম্যাচ থেকে টানা 6 ম্যাচে হার, এরপর থেকে শুরু হয় প্রথম দল হিসেবে বাদ পড়ার স্লোগান। কিন্তু একই চমক দেখালো তানজিদ তামিম, লিটন দাসেরা। পয়েন্ট টেবিলে সবার তলানিতে থাকা ঢাকা ক্যাপিটালস ইতিমধ্যে টানা 3 ম্যাচ জিতে ৪ নম্বরে উঠে এসে সবাইকে চমকে দিয়েছেন। কেই বা বলতে পেরেছিল এমন চমক দেখাবে ঢাকা ক্যাপিটালস। এ যেন অসম্ভবকে সম্ভব করেছেন লিটন দাস, তানজিদ তামিমরা। আজ দিনের প্রথম ম্যাচে চট্টগ্রামকে হারিয়ে ৪ নম্বরে উঠে এসেছে সাকিব খানের ঢাকা ক্যাপিটালস। বিপিএল এর প্রথম রাউন্ডের আর মাত্র 2টি ম্যাচ বাকি আছে ঢাকা, আর এই দুটি ম্যাচ জিতলে সেমিফাইনালে উঠে যাবে সাকিব খানের ঢাকা। তো দর্শক, আপনাদের কি মত, ঢাকা কি 2 ম্যাচ জিতে সেমিফাইনালে উঠতে পারবে নাকি 2 ম্যাচ হেরে বিদায় নিবে টুর্নামেন্ট থেকে? এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।